নির্বাচনে অংশ নেবে না বিএনপি। জাতীয় ঐক্যফ্রন্টের শরিকদের এটাই জানানো হয়েছে বলে জানিয়েছেন গণফোরাম সাধারণ সম্পাদক।
যদিও এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে সুনির্দিষ্ট কোনো বক্তব্য দেয়নি বিএনপি। দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ আহমেদ তালুকদার মনে করেন, এই নির্বাচনের ওপর থেকে পুরোপুরি বিশ্বাস উঠে গেছে তার দলের। বিস্তারিত তৌহিদ শান্তের প্রতিবেদনে।
একাদশ জাতীয় নির্বাচন শেষ হতে না হতেই আগামী মার্চে উপজেলা নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এই কমিশনের অধীনে জাতীয় নির্বাচনে অংশ নিয়ে চরম তিক্ত অভিজ্ঞতা হয়েছে বিএনপির, বলছেন দলটির সম্পাদক পর্যায়ের একজন আইনজীবী নেতা মাসুদ আহমেদ তালুকদার। জাতীয় নির্বাচন শেষ হতে না হতেই তড়িঘড়ি করে উপজেলা নির্বাচনের আয়োজনকে অনেকটা সন্দেহের চোখেই দেখছেন তিনি।
এই মুহূর্তে উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা এটা আরেকটি নতুন প্রতারণা। এই নির্বাচন কমিশন এবং এই সরকারের অধীনে কোনো রকম কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া ছাড়া কেবলমাত্র নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পরে নির্বাচনে যাওয়াটা, এই একাদশ নির্বাচনে যেভাবে অন্যায়ভাবে জনগণকে ভোট থেকে বিরত থেকে ছিনতাই করে জোর করে আগের দিন ভোট ঢুকিয়ে যেভাবে জয়ী হয়েছে তারা, ঠিক একই কায়দায় তারা জয়ী হবে।
তবে ঐক্যফ্রন্টের সমন্বয়ক গণফোরাম সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু বলছেন, বিএনপি এই কমিশনকে আর বিশ্বাস করে না, তাই এদের অধীনে আর কোনো নির্বাচনে অংশ নেবে না এই দলটি। বিএনপির পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে তাকে। তিনি বলছেন, জাতীয় ঐক্যফ্রন্ট এ বিষয়ে তাদের স্টিয়ারিং কমিটিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
এটা আমাদের এক শরিক একটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদেরও মোটামুটি আমরা বসে এই ব্যাপারে আলোচনা করে সর্বাঙ্গীন সিদ্ধান্ত একটা নিই। আপনি জানেন তো, পত্রিকায় দেখেছেন তো, বিএনপি বলেছে যে ওরা এই নির্বাচনে যাচ্ছে না, কোনো নির্বাচনে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে আর যাচ্ছে না। না, আমরা এখন এই সিদ্ধান্ত নেই, ওরা যদি ওদের সহ আমরা বসে আবার একটা সিদ্ধান্ত নিয়ে নেব।
একাদশ জাতীয় নির্বাচনের পর বিএনপির শীর্ষ নেতারা এখনও সেইভাবে গণমাধ্যমের সামনে আসছেন না। এ কারণে এই নির্বাচন কমিশনের অধীনে আদৌ উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে কিনা বিএনপি, এই বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। Touhid Shanto, News 24, Dhaka.